হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই দেখছো রয় স্টুডিও প্রেজেন্ট উড়নচণ্ডী। উড়নচণ্ডীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। শিলিগুড়ি থাকার সুবাদে কোনো রকম ঘোরার সুযোগই আমি মিস করি না। হ্যাঁ, আজকেও আমরা যাচ্ছি ঘুরতে। আজ আমরা যাচ্ছি দুধিয়াতে। দুধিয়া দুটো আছে, একটা আপার দুধিয়া আর একটা লোয়ার দুধিয়া। আমরা আজকে যাচ্ছি আপার দুধিয়াতে। আজকের ট্রিপটার জন্য বাবাই এবং রিমিকে জানাবো অনেক অনেক ধন্যবাদ, কারণ ওরা যদি শিলিগুড়িতে না থাকতো তাহলে হয়তো এই ট্রিপটা করাই হতো না। আজকে আসলে ওদের জন্যই যাওয়া হচ্ছে আপার দুধিয়া। আমরা দুধিয়া যাচ্ছি আজকে চারজন, আমি, সুদীপ্ত, বাবাই এবং রিমি। সুদীপ্ত হচ্ছে শিলিগুড়িরই ছেলে। দুধিয়া হচ্ছে শিলিগুড়ি থেকে অ্যাপ্রক্স 25 থেকে 30 কিলোমিটার মধ্যেই, আর যেতে সময় লাগে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 15 থেকে 20 মিনিট। NorthBengal এ থাকা বা শিলিগুড়িতে থাকার একখানা বড় সুবিধা হচ্ছে শিলিগুড়ির আশেপাশে আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো স্পট আছে, যেটা দিনের দিন ট্যুর করে আবার ব্যাকও করে যাওয়া যায়। সেরকমই একটা জায়গা হচ্ছে দুধিয়া। আমরা সবে কিছুক্ষণ হলো দুধিয়া পৌঁছালাম। দুধিয়া পৌঁছে এখানে একটা পার্কিং টাইপের আছে, যেখানে এটা মানে কোনো হোমস্টে হয়তো হতে পারে। ওইখানে একটা ক্যান্টিন টাইপের রয়েছে, তো ওটারই একটা এরিয়াতে আমরা এখানে পার্কিং করলাম। পার্কিং করার পরে ওদিকে বাবাই আর সুদীপ্ত চলে গেছে ওখানে জল ফল কিনতে কিছু। জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, ভালো। এটা হচ্ছে আপার দুধিয়া। দুধিয়া হচ্ছে দুটো আছে, একটা দুধিয়া নিচের দিকে আছে, এটা হচ্ছে আপার দুধিয়া বলে এই জায়গাটাকে। এই জায়গাটা সত্যি খুব ভালো লাগলো এসে, কারণ আমি এখানে প্রথমবার আসলাম। দুধিয়া আমি অনেকবার গেছি। হ্যাঁ, এইটা হচ্ছে এই এর প্রপার্টি, মানে যেখানে আমরা বাইক রেখেছি সেইখানকার প্রপার্টি। রিমি ওই মাঝখানটায় গিয়ে বসে রয়েছে, ওখানটায় আমরা একটু জল পানিয়ে খেয়ে তারপর যাব নিচের দিকে। তো চলো যাই, এদিকে কেমন লাগছে সেটা দেখাবো। এই বসেছে রিমি। অভিজ্ঞতাটা শুরুতে কেমন লাগছে?
আগের থেকে তো খুব বেটার লাগছে। আমি এই জায়গা তো আসিনি, যাবো নামবো 2টো মিনিট যাচ্ছি।
আর শিলিগুড়ির থেকে এটা কেমন?
অসাধারণ, শিলিগুড়ি যক্ষা গরম, আর এ হচ্ছে অসাধারণ ওয়েদার। একটু দেখুন ওয়েদারটা।
সত্যি কিন্তু মানে খুবই মানে লোকাল মানুষরা গরমকালে কিন্তু এখানেই আসে তাদের শান্তিপ্রাপ্তির জন্য।
নামবো তাড়াতাড়ি। আপনাদের অভিজ্ঞতা শেয়ার করুন।
খুব বাজে।
এ বাবা, ভেরি ব্যাড, ভেরি ব্যাড।
অনেকক্ষণ গাড়ি চালিয়েছি, আর ভাল লাগছে না, একটু বসলাম।
আসল কথা বাবাই এমন একটা লোক যিনি আর কি কলকাতার একজন সেলিব্রিটি,
হ্যাঁ
শিলিগুড়িকে দয়া করতে এসছে এখানটায়। আর উনি আর আসল কথা বেশিরভাগই উনি ফরেন ট্রিপ করে, তোর জন্য এইটা আর কি ওনার কাছে তুচ্ছ লাগছে ব্যাপারটা।
হ্যাঁ, গালি দেবো। হ্যাঁ, Las Vegas, last tour Las Vegas,
ব্যাপারটা আপনি বিদেশে ঘুরলেও নামটা একটু ভুলভাল বলছেন, একটু ভালো করে উচ্চারণ করুন।
Las Vegas.
Loss.
Ranjan বসো, রঞ্জন বসো।
এই আমাদের শিলিগুড়ির দাদারা চলে এসেছেন, ফেমাস।
এই যে একদম
তোমার ফুটেজ খাচ্ছে, বুঝলে তো? হ্যাঁ, কি খাচ্ছে? ফুটেজ, ফুটেজ মানে তোমার ইয়েতে ভিউয়ার্স বেড়ে যাবে।
এই দেখ।
হ্যাঁ, আমার ইয়েতে ভিউয়ার্স প্রচুর বাড়বে।
এটা হচ্ছে আপার দুধিয়া। এখানে সবাই সবার মতন স্নান করছে, পার্টি করছে, সবাই সবার মতন ঝাঁপ দিচ্ছে কত সুন্দর করে। সব দাঁড়িয়ে রয়েছে রিমি, বাবা, সুদীপ্ত। আহা, ও ওই হ্যাঁ, ওই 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 এইখানটা হেভি জায়গা, হেভি জায়গা, হেভি আছে আছে।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘে ভেঙেছি মন। আমি নিজের বলতে তোমায় চেয়েছি, তুমি চাওনি কিছুই বলে।
আসো না, ভালো জায়গা আছে এইখানে, ভালো জায়গা আছে, আসো। না না, বসার জায়গাও আছে, আছে।
আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। ও।
হ্যাঁ আসো না, আসো না।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
আহা, টাঙ্গে টাঙ্গে।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘে ভেঙেছি মন।
কে সাঁতার পারো? তুমি পারো
আমি নিজের বলতে তোমায় চেয়েছি, তুমি চাওনি
না? স্নান করো।
কি ঠান্ডা!
কিছুই বলে।
কোথায় আছো?
আজও পাল্টে ফেলিনি মন, শুধু
হ্যাঁ,
আরে ঠিক আছে, ওটা হয়,
নিজের বলতে তোমায় চেয়েছি।
ভয় পাওয়ার কিছু নেই, বেশি ভয় পেলে মুশকিল।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘে ভেঙেছি মন। আমি নিজের বলতে তোমায় চেয়েছি, তুমি চাওনি কিছুই বলে। আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
এই জলটা কোথা থেকে আসছে ভাই?
নদীর জল দেখতে যতটা শান্ত মনে হচ্ছে ততটা শান্ত কিন্তু একদমই নয়। নদীর জলে বেশ স্রোত আছে। এমনকি আপনি যদি এক জায়গায় দাঁড়িয়ে থাকেন, পাটা হালকা করে ছেড়ে আপনাকে ভাসিয়ে নিয়ে চলে যাওয়ার মতন কিন্তু স্রোত আছে এখানে। আমরা কিন্তু অনেক কষ্টে পা টিপে টিপে দাঁড়িয়ে রয়েছি। আমরা খুব বেশিক্ষণ থাকতে পারিনি, তার কারণ হাতে খুব অল্প সময় নিয়ে এসেছিল সুদীপ্ত। কারণ সুদীপ্তর কাজ থাকার কারণে আমাদের কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে আসতে হয়েছিল। সেই কারণে আমরা খুবই কম সময়ের মধ্যে অনেক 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 মজা করলাম। আমাদের খুব খিদে পেয়েছিল, খাবার ভিডিও এখানে নেই, কিন্তু আমরা খেয়েছিলাম chicken pakora, Maggi, dry Y Y অনেক কিছু খেয়েছিলাম, কিন্তু এর ফুটেজ কিন্তু আমরা তুলতে পারিনি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর নোটিফিকেশান বেলটা অন করে দাও, তাহলে আমাদের যত ভিডিও আসবে তার প্রথম নোটিফিকেশান যাবে তোমাদের কাছে।
यही हो यो दाजुको।
दादाले।
म आउँछु नि आजदेखि त ल।
না না, পানি দিনি খই।
ल ल, म भाइलाई भन्छु नि।
खोल्नु न पानी।
खोलाहरू त देखिनँ भाइ, छ चाहिँ भन्दै थियो।
पानी छैन त्यसमा, खै पानी पानी तान्नु न, पानी तान्नु न, पानी तान्नु न,
हामीलाई भेष पनि देखाएको थियो नि,
पानी तान्नु न,
हामीलाई भेष जमिन पनि छ भनेर देखाएको थियो।
तान्नु न आमा।
তো যতটুকুই ছিলাম ততটুকু প্রচুর মজা করলাম, প্রচুর আনন্দ করলাম। আসল কথা মজাটা তো জাস্ট একটা বাহানা। এই যে এই মজার ছলেই অনেকের বন্ধুদের সঙ্গে টাইম কাটানো হয়, একটুখানি খাওয়া দাওয়া হয়, কোথাও যাওয়া হয়, এটাই অ্যাকচুয়ালি মজার একখানা ভালো দিক, যেটা সবসময় তো মজা করতেই হবে, এটা একখানা বড় ব্যাপার। কিন্তু মজাটা হচ্ছে একখানা জাস্ট বাহানা, সবার সঙ্গে একসাথে হওয়া, কথা বলা, খাওয়া দাওয়া করা, টাইম স্পেন্ড করা, এটাই হচ্ছে সব কিছু। যতটুকু ছিলাম, যতটুকুই প্রত্যেকটা মুহূর্ত এনজয় করেছি।
ভালো লাগছে, আপনারাও আসুন, ভালো লাগবে। খুব সুন্দর জায়গা দুধিয়া। আর এটা হচ্ছে NorthBengal-এ থাকার একখানা বড় সুবিধা আর অনেক বড় সুযোগ। যারা NorthBengal-এর বাইরে থাকে তারা সচরাচর তো এখানে আসতে পারবে না ইচ্ছা করলেই, কিন্তু NorthBengal-এর মানুষের কাছে এই পাওয়ারটা রয়েছে। যারা এখানে থাকে তারা মন চাইলেই বেরিয়ে আসতে পারে এখানে। তো ভাগ্যক্রমে এই শক্তিটা আমি পেয়েছি। তো আজকে সবাই ছিল একসঙ্গে, প্ল্যান করে আমরা বেরিয়ে চলে এসেছি। বেশ ভালোই লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটা দেখে। দেখতে থাকুন, আরও যতটা পারবো দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর একটা ছোট্ট সাজানো একখানা রেস্টুরেন্ট এইটা। আমার যতদূর ধারণা এই রেস্টুরেন্টের মালিকরা ওপরেই থাকে বা যারা কর্মচারীরা আছে ওপরেই থাকে, আর এখানটায় রেস্টুরেন্টটা চালায়। যারা আর কি ঘুরতে আসে এখানে, তারা এই রেস্টুরেন্ট থেকে বিভিন্ন কিছু অর্ডার করে। যেমন আমরাও অর্ডার করেছি চিকেন পকোড়া, ওয়াই বাই মিমি, সব আমরা অর্ডার করে খেয়েছি। আমাদের স্নান হয়ে গেছে, রিমি দাঁড়িয়ে আছে। সবাই অনেক গাড়ি নিয়েও এসেছে, কেউ কেউ বাইক নিয়ে এসেছে, কিন্তু লোক কিন্তু প্রচুর ভর্তি। ওই যে আমরা ঠিক ওই মাঝখানটায় বসেছিলাম, বসে আড্ডা ফাড্ডা মারলাম, খাওয়া দাওয়া করলাম। আহা, এইখানটায় কিন্তু এই জায়গাটায় ইসের ব্যবস্থাও করা যায়, মানে দেখছি আমরা টেন্ট খাটানো রয়েছে, এখানে দুটো টেন্ট খাটানো রয়েছে, ওই সাইডে একটা টেন্ট ওই যে খাটানো রয়েছে। তো এইখানটায় টেন্টে কিন্তু আপনারা চাইলে রাত কাটাতে পারবেন। এটা কত টাকা নেয় সেটা জানা নেই, এখানে এসেই যোগাযোগ করলে। আমার ধারণা খুব বেশি হলে মাথা পিছু খাওয়া দাওয়া নিয়ে 1000 টাকা করে 1200 টাকা করে পড়বে, যেরকম আমরা হোমস্টেতে গিয়ে থাকি। হোমস্টেতে যেই সব আগে আমরা ওখানটা স্নান করছিলাম, সেই নদী লাগানো পাহাড় শুরু হয়ে গেছে। এটা তো হচ্ছে স্টার্টিং রেঞ্জ পাহাড়ের, কারণ দুধিয়া শিলিগুড়ি থেকে খুব বেশি দূরও নয়। দুধিয়া শিলিগুড়ি থেকে 40 মিনিট 45 মিনিটের রাস্তা। এইটা স্টার্টিং রেঞ্জ। এই সাইডে চলে যাচ্ছে দার্জিলিং সাইড। ওদিকে কিন্তু আরও ভেতরে যাওয়া যায়, ওখানেও সুন্দর জায়গা রয়েছে, কিন্তু আমরা অত দূর যাইনি। আমরা এইখানটাতেই বেস্ট বলে মনে করলাম বলে এইখানটাতেই আমরা লাস্ট আসলাম। ওইখানে ছোট ছোট দোকানপাট রয়েছে ওখানটায়, যারা খাবার দাবার খেতে চায় ওয়াই বাই মিমি যেসব আছে ওগুলো খেতে পারে। এখন আমরা চলে যাব ওদিক দিয়ে। এখন প্রায় বেজে গেছে বিকেল 4টে। অনেকে এখনও ঢুকছে বাইক নিয়ে খুব সুন্দর করে।
অনেকে বেরিয়ে যাচ্ছে। আমরা খুব বেশি সময় পাইনি, কারণ আমরা বেরোতে অনেক লেট করে দিয়েছি। আর তারপরে সবাই সবার কাজ নিয়ে এসেছে, কাজের ফাঁকে এসেছে। হ্যাঁ, তো যতটুকু পেরেছি আমরা এনজয় করার চেষ্টা করেছি। খুবই কম সময় ছিলাম। মানুষজন এখনও ওখানে মানে আনন্দ নিচ্ছে স্নান করে। অনেকে ওই বড় পাথর থেকে লাফ দিচ্ছে। বেশ ভালো মজাদার একখানা জায়গা।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘে ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি, তুমি চাওনি কিছুই বলে। আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘে ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি, তুমি চাওনি কিছুই বলে। আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
তুমি বৃষ্টি চেয়েছ বলে কত মেঘে ভেঙেছি মন। আমি নিজের বলতে তোমায় চেয়েছি, তুমি চাওনি কিছুই বলে। আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি, তুমি জানতেই পারো না।
ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ভালো থাকবেন আপনারা। আমাদের ভালো রাখার জন্য আমাদের চ্যানেলটা প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন।